করছি। এই যে আগুন, এই যে মিনার ভিতরে দিলাম,
কিন্তু হচ্ছে একদম হার্ট ব্রেকিং কালেকশন দেখাবো আপনাদেরকে।
মিনাকালি, যে মিনাটা আছে না অরিজিনাল মিনা, এই যে দেখেন মিনাটা তো অরিজিনাল।
মিনাকারি করা অরিজিনাল মিনা, রাইট? আচ্ছা, মিনাটা যে অরিজিনাল কিভাবে বুঝবেন আমরা একদম পরীক্ষা করে দেখিয়ে দিব।
মালটা আছে, এই মালটা যে অরিজিনাল মিনা, মিনার ভিতরে তো আগুন দিলে ঠুস শেষ, ওই মাল বাদ। কিন্তু এটা ইন্ডিয়ান কারিগর দিয়ে করা, আমি নিজে কারি করছি, আমি নিজে এই মিনাটা করছি। এই যে আগুন, এই যে মিনার ভিতরে দিলাম, দেখছেন আপনারা? এই যে মিনার ভিতরে দিলাম।
আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আবারও আমরা গহনা গ্যালারিতে। গহনা গ্যালারির আমরা সুন্দর সুন্দর জুয়েলারি কালেকশন দেখাবো ফিয়ার্স। ওনাদের কিন্তু হচ্ছে হিউজ পরিমাণে কালেকশন আছে, সব এক্সক্লুসিভ জুয়েলারি, চুড়ি, ডিজাইনার কালেকশন। এই যে দেখেন বড় বড় ঝুমকাগুলো, এই যে দেখেন খুব এলিগেন্ট কালেকশন পেয়ে যাবেন গহনা গ্যালারি থেকে। বিজনেস এবং ব্যবহারের জন্য নিতে পারেন এবং ওনাদের ইউনিক কালেকশন সব আজকে সব একদম সিঙ্গেল সিঙ্গেল দেখিয়ে দিব। আশা করছি আপনাদের ভালো লাগবে। ওনাদের ঠিকানাটা হচ্ছে Eastern Mallika shopping complex, shop হচ্ছে G54, new Elephant Road, Dhaka 1205, Eastern মল্লিকার নিচতলায়। আর এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার। আমাদের সাথে আছেন আমাদের সবার প্রিয় রুবেল ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ঈদ মোবারক।
ঈদ মোবারক রুবেল ভাই।
ঈদের বন্ধের পরে আবারও নতুন ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি এবং সব একদম এই ভিডিওতে একদম রিজনেবল
রিজনেবল প্রাইস। আচ্ছা, প্রোডাক্ট কিন্তু ঈদের পরের নতুন প্রোডাক্ট এসেছে, বাট অফার কিন্তু পাবেন ঈদের অফার, তাই না?
নতুন ঈদের অফার, ঈদের অফার।
ওকে, আমরা এই দিক থেকে শুরু করি। এই যে দেখেন, দেখেছেন লম্বা টাইপের একটা ডিজাইন দেখতে পাচ্ছেন। এই যে পার্লের 3 লেয়ার পার্লের একটু এটার স্টোন দেখেন, মানে ওনাদের স্টোন কোয়ালিটি এত ফাইন, এত বেশি নাইস।
থ্রি।
দেখেন নিচে যে এগুলো কিন্তু সব রিয়েল, তাই না?
এগুলো হার্ট শেপ বলে আপনাকে, রিয়েল মার্বেল।
হার্ট শেপ বলে,
এই আপনি ভিডিও না শুধু, যারা নাকি অনলাইনে কেনাকাটা করে তাদের চ্যালেঞ্জ, এই বিটসটা কেউ দেখাতে পারবে না।
চ্যালেঞ্জ দেখাতে পারবে না, রাইট? আর এই জন্যই কিন্তু হচ্ছে ওনারা ডিফারেন্ট, ওনারা একদম এক্সক্লুসিভ, তাই না ভাইয়া?
আর জি,
এটা হচ্ছে লম্বার মধ্যে আপনারা হচ্ছে হিজাবি হার হিসাবে নিতে পারেন, লম্বা করে যারা হিজাব করেন পরার জন্য শাড়ির সাথে বা যে কোনো ড্রেসের সাথে। কেমন রাখছেন এগুলোর প্রাইস ভাইয়া?
এইখানে সবাই কমপ্লেন দেয় তো, তার কারণে আর্টিফিশিয়াল পালে একদম 1750 টাকা যেটাই নেই এখানে,
আচ্ছা, আর্টিফিশিয়াল পার্লের মধ্যে যেটা নিবেন, এত সুন্দর সুন্দর ডিজাইনার কালেকশন গুলো।
কিন্তু পালটা আর্টিফিশিয়াল ঠিক, কিন্তু বিটস গুলো কিন্তু রিয়েল, নাইলে 1600 টাকাই দিতাম।
আচ্ছা আচ্ছা,
বিটসটা রিয়েল, পালটা ফেক।
পার্লটা আর্টিফিশিয়াল। আচ্ছা,
আপনার প্রাইস হচ্ছে অনলি 1750 টাকা যেটাই নেবে।
1750 টাকা যেটাই নেবেন, ঠিক আছে। চল, এই যে একটা আছে, বিডস গুলো রিয়েল থাকবে আপনার হচ্ছে। এই দেখেন স্টোন কোয়ালিটি দেখেন, মাঝখানে আবার একটা অ্যাটাচমেন্ট আছে, এই জায়গাটা দেখেন অনেক সুন্দর, ঠিক আছে। এটা হচ্ছে আপনার কানের দুলটা, ওকে। এটা দেখেন মাশাআল্লাহ, এইটার ডিজাইনটা কত বেশি সুন্দর। এটা নিচের অংশটা দেখেন ওয়াও, এটা কানের দুলটা দেখেন, কানের দুলটা কিন্তু বেশ বড়, একটু লম্বা টাইপের, যেহেতু পার্টি ওয়্যার। ও মাই গড, উঠান তাড়াতাড়ি, এটা কি সুন্দর দেখেন তো। আজকে কিন্তু হচ্ছে একদম হার্ট ব্রেকিং কালেকশন দেখাবো আপনাদেরকে।
মিনাকালি, যে মিনাটা আছে না অরিজিনাল মিনা, এই যে দেখেন মিনাটা তো অরিজিনাল।
মিনাকারি করা অরিজিনাল মিনা, রাইট। আচ্ছা, মিনাটা যে অরিজিনাল কিভাবে বুঝবেন আমরা একদম পরীক্ষা করে দেখিয়ে দিব।
মালটা আছে, এই মালটা যে অরিজিনাল মিনা, মিনার ভিতরে তো আগুন দিলে ঠুস শেষ, ওই মাল বাদ। কিন্তু এটা ইন্ডিয়ান কারিগর দিয়ে করা, আমি নিজে কারি করছি, আমি নিজে এই মিনাটা করছি। এই যে আগুন, এই যে মিনার ভিতরে দিলাম, দেখছেন আপনারা? এই যে মিনার ভিতরে দিলাম, স্টোনও রিয়েল, মিনাও রিয়েল, কিন্তু পালটা কিন্তু নর্মাল
মিনাটাও রিয়েল। আচ্ছা, যাতে হচ্ছে রিজনেবল আপনার প্রোডাক্টটা পেয়ে যান সেই জন্য আপনাদের আর্টিফিশিয়াল,
পেয়ে যান। অনেকে বলে যে আপনি শুধু রিয়েলই দেখেন, একটু পার্লের ভিতরে কম দামে না দিলে আমরা কি করে নিব? তো এই কারণে আমি নতুন করে আনছি।
হ্যাঁ একটু রিজনেবলের মধ্যে দেখানো হয়েছে। আর এগুলো কিন্তু আপনারা যে কোনো পেজ থেকে কিনতে যান বা পেজের কথা বাদই দেন, ভাইয়াদের কাছেই আসেন না, ভাইয়াদের কাছে যদি ভিডিও ছাড়া আসেন তাহলে কিন্তু অনেক বেশি প্রাইস।
ভিডিও ছাড়া আসেন আপনি, ভিডিও ছাড়া আসেন, দেখেন কত কত বলি।
ঠিক আছে, কত বলেন সেটা আপনারা যাচাই করতে পারেন। এটা দেখেন এত সুন্দর ডিজাইন, দেখেন মাশাআল্লাহ, দেখেছেন? ও মাই গড, এটা এত সুন্দর, খুবই প্রিটি, খুবই সেম প্রাইসে পেয়ে যাচ্ছেন। আর এইটার কথা কি বলবো, এই স্টোনটা এত এত বেশি ভালো লাগে আমি আপনাদের বোঝাতে পারবো না। এই স্টোনটা এত বেশি ভালো লাগে। এই দেখেন নবরত্নটা, এই দেখেন এই নবরত্ন কালারটা অনেক বেশি সুন্দর।
নবরত্ন
এই যে দেখেন এটা হচ্ছে ইয়াররিংসটা, সেম প্রাইসে পেয়ে যাচ্ছেন আজকে অ্যাভারেজে মাত্র 1750 টাকা।
1750।
এই যে দেখেন রিয়েল স্টোন দিয়ে, রিয়েল বিডস দিয়ে, ঠিক আছে।
এই কাস্টমারটা ওনার ব্রাইডাল দেখবে, দেখো
এই যে দেখেন এটা হচ্ছে কানের দুলটা, এই যে দেখেন, এই যে দেখেন, ওকে, এটার একদম মেরুন কালারের মধ্যে সুন্দর 3 লেয়ারের, ঠিক আছে। এটার সাথে কানের দুল পেয়ে যাচ্ছেন, বড় সাইজের একটা বিগ সাইজ কানের দুল।
ভাই একটু ভিতরে ঢুকান তো।
এটা দেখেন কি সুন্দর, এক একটা কিন্তু এক এক রকম ডিজাইনের দেখাচ্ছে। এটা আবার হচ্ছে 4 লেয়ারের, 5 লেয়ারের হচ্ছে আপনার পার্ল দিয়ে ডিজাইন করা, ঠিক আছে।
5 লাইনের
এটার ইয়াররিংস হচ্ছে এটা, এই যে দেখেন, ঠিক আছে। এইটা দেখেন, এটা আবার একটু ডিফারেন্ট ডিজাইন করা হয়েছে,
এটা একটু ডিফারেন্ট ডিজাইন, ডিফারেন্ট কালারও,
কালারটাও ডিফারেন্ট দেখেন। এগুলোর মতো ডিপ না কিন্তু, এটা একটু লাইট করা হয়েছে, নবরত্ন আছে সাথে।
লাইট ডিপ আছে।
এটার কানের দুলটা একটু বড়, যারা একটু বেশি বড় দুল পরতে চান তাদের জন্য, ঠিক আছে। এটা দেখেন, এটা আবার হচ্ছে রাউন্ডের মধ্যে ডিজাইনটা, নিচে হচ্ছে এই যে এরকম ঝুল দেয়া আছে, এই যে দেখেন। ওকে, এটা হচ্ছে আপনার কানের দুলটা। এটা দেখেন, এটা অনেক ইউনিক একটা ডিজাইন দেখেন। এই যে নিচে একটা সুন্দর বড় পার্ল, এই যে দেখেন এটার মধ্যে ঝুল আছে। আর এটার কানের দুলটা কত ইউনিক দেখেন। এই ধরনের সেটের সাথে কিন্তু এই ধরনের কানের দুল সাধারণত থাকে না, তাই না ভাইয়া? একটু ডিফারেন্ট করা হয়েছে। এটার প্রাইস হচ্ছে মাত্র 1750 টাকায়।
শুধু এটা না, এইখান থেকে যেটা নেবেন ওটাই
আমরা সবই হ্যাঁ, আমরা এখন একটু যারা হচ্ছে চান, অক্সির মধ্যে চান, ঠিক আছে, অক্সির মধ্যে চান তাদের জন্য আর কি অক্সির মধ্যে নিয়ে এলাম।
অক্সি।
এটা দেখেন, এই যে দেখেন, দেখেছেন অক্সির মধ্যে প্রাইস সেমই থাকছে। হ্যাঁ, অক্সির মধ্যে এটা আরেকটা ডিজাইন দেখেন, মাশাআল্লাহ, এই ডিজাইনটাও কিন্তু অনেক নাইস, অনেক নাইস, ঠিক আছে।
সেম সেম।
এটার কানের দুলটা দেখেন, প্রাইস সেম থাকছে মাত্র 1750 টাকা। এটা দেখেন অক্সি ব্ল্যাক, এই যে দেখেন এই ঝুলটা কি সুন্দর, একেবারে ইউনিক কালেকশন। এই যে দেখেন এটার কানের দুলটা দেখেন, ওকে, এটা দেখেন। সো প্রাইস থাকছে কিন্তু সেম, আপনারা হচ্ছে যার যেটা লাগবে ঘরে বসে অর্ডার করে ফেলবেন ভাইয়াদের কাছ থেকে। এটা দেখেন, এটা কত কিউট, দেখেছেন?
এটা জিনিসটা ছোট, দামটা 1750, অ্যাকচুয়ালি কিন্তু অনেক, কিন্তু এটার ভিতরে কিন্তু আমি রিয়েল এডি পাথর ইউজ করছি, যা নাকি একমাত্র গোল্ডে দিয়ে ব্যবহার করে।
গোল্ডে, আচ্ছা গোল্ডে যে স্টোনটা ইউজ হয় সেই স্টোনটাই কিন্তু এখানে ইউজ হয়েছে।
সেটাই। আর যদি ফেক দিয়ে নেন 1200 টাকা পাবে, একই জিনিস 500 টাকা কমে যাবে।
ফেক দিয়ে নিয়ে 1200 টাকা, আচ্ছা 500 টাকা কমে যাবে ফেক স্টোন দিয়ে নিলে। এটা দেখেন একদম সব ডিফারেন্ট, একদম ইউনিক কালেকশন দেখাচ্ছে। আশা করছি সবার ভালো লাগছে ভিউয়ার্স, আপনারা আমাদের সাথেই থাকবেন। এই যে দেখেন ওইটারই কিন্তু আরেকটা কালার, ঠিক আছে, সেম ডিজাইনের মধ্যে। এই যে দেখেন, ওকে, এটার দুইটা কানের দুল আছে, এই যে দেখেন কত কিউট কানের দুল, ঠিক আছে। সো আশা করছি ভালো লেগেছে ভিউয়ার্স, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ঘরে বসে অর্ডার করে ফেলবেন। গহনা গ্যালারি থেকে দেখিয়েছি, এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার, ঠিক আছে। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।